আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে পাছে লোকে কিছু বলে এই কবিতাটি নিয়ে। কবিতাটি লিখেছেন কামিনী রায়। এটি কামিনী রায় রচিত খুবই জনপ্রিয় একটি কবিতা। আমি চেষ্টা করব সম্পূর্ণ এই কবিতাটি তোমাদেরকে খুব সহজভাবে বুঝে দেওয়ার জন্য। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কবিতাটি পড়ে বোঝার চেষ্টা করি। কবি বলছেন, করিতে পারি না কাজ, সদা ভয়ে সদা লাজ, সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। দেখো, তিনি বলছেন যে আমরা কোনো কাজ করতে পারি না। কেন করতে পারি না? সদা ভয় সদা লাজ, অর্থাৎ আমাদের মনের মধ্যে সব সময় ভয় কাজ করে, আমাদের মনের মধ্যে সব সময় লজ্জা কাজ করে, আর এজন্য সংশয়ে সংকল্প সদা টলে, অর্থাৎ আমাদের মনের মধ্যে যে সংশয় সৃষ্টি হয়, আমরা কাজটি করতে পারবো কি পারবো না, এই সংশয় আমাদের মনের মধ্যে যে সৃষ্টি হয়, এর ফলে আমাদের যে সংকল্প, সেই সংকল্প থেকে আমরা সরে আসি। আমাদের সংকল্পটাও কি হয় তখন টলমল করে এবং এই জন্য আমরা কিছু কাজ করতে পারি না। কেন করতে পারি না? পাছে লোকে কিছু বলে, অর্থাৎ লোকে কি বলবে, এই কথাটি সবসময় আমরা চিন্তা করি। আমরা যখন কোনো ভালো কাজ করতে যাই বা কোনো প্রশংসনীয় কোনো কাজ করতে যাই, আমাদের মনের মধ্যে সবসময় চিন্তা হয় যে মানুষ আসলে কি বলবে, লোকে কি বলবে। তো এই যে চিন্তাটা আমাদের মনের মধ্যে আসে, এই জন্য আমরা কাজ করতে পারি না। আমাদের মনের মধ্যে যে সংকল্পটা থাকে, সেই সংকল্পটাও তখন একেবারে সেই সংকল্প থেকে আমরা বিচলিত হয়ে যাই। তো কবি একথা বলেছেন। তিনি আরও বলছেন, দেখো, আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। শিক্ষার্থীরা, পাছে লোকে কিছু বলে, অর্থাৎ পিছনে বসে মানুষ কিছু বলবে, এই জন্য আমরা সবসময় আড়ালে আড়ালে থাকি, আমরা সবসময় আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, অর্থাৎ নিজেদেরকে আমরা নীরবে ঢেকে রাখি, আমরা মানুষের কাছে নিজেদেরকে প্রকাশ করি না। সম্মুখে চরণ নাহি চলে, আমাদের পা সামনের দিকে আগায় না, বরং আমরা পিছিয়ে পড়ি। কি কারণে পিছিয়ে পড়ি? কারণ ওই যে আমাদের মনের মধ্যে একটা চিন্তাই সবসময় থাকে যে পাছে লোকে কিছু বলে। তো এরপর তিনি বলছেন যে হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। দেখো, তিনি আবারও বলছেন যে পাছে লোকে কিছু বলে, আর এই কারণে কি হয় দেখো, হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত, যে আমাদের মনের মধ্যে বুদবুদের মতো শুভ্র চিন্তা জাগ্রত হয়। শুভ্র চিন্তা বলতে কি বোঝানো হয়েছে? শুভ্র মানে হচ্ছে কি সাদা। তো শুভ্র চিন্তা বলতে বোঝানো হয়েছে ভালো চিন্তা, মহৎ চিন্তা। কোনো ভালো কাজের চিন্তা যখন আমাদের মনের মধ্যে বুদবুদ আকারে উঠতে থাকে, কিন্তু তারপরও সেটি কি হয়, মিশে যায় হৃদয়ের তলে। অর্থাৎ কোনো ভালো চিন্তা আমাদের মনের মধ্যে বুদবুদ আকারে জাগ্রত হয়, কিন্তু তারপরেও সেটি হৃদয়ের তলে সেটি মিশে যায়। কিসের জন্য মিশে যায়? কারণ আমাদের মনের মধ্যে চিন্তা একটাই যে পাছে লোকে কিছু বলে। অর্থাৎ যদি মানুষে কিছু বলে, এই চিন্তাটার কারণে আমরা আমাদের মনের মধ্যে যত ভালো চিন্তা আসে সেগুলোকে প্রকাশ করতে পারি না, সেগুলোকে বাস্তবায়ন করতে পারি না, কারণ সেগুলো একসময় হৃদয়ের তলে মিশে যায়। কাঁদে প্রাণ যবে আঁখি, সযতনে শুষ্ক রাখি, নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে। দেখো, কবি আবারও বলছেন পাছে লোকে কিছু বলে। পাছে লোকে কিছু বলে এই ভয়ে আমরা যে শুধুমাত্র কোনো ভালো কাজ করতে পারি না তাই নয়, আমরা প্রাণ খুলে কাঁদতেও পারি না। লেখক তিনি এখানে বলছেন যে কাঁদে প্রাণ যবে, অর্থাৎ আমাদের প্রাণ যখন কোনো দুঃখ কষ্টে কাঁদে তখন আঁখি সযতনে শুষ্ক রাখি। অর্থাৎ আমাদের মন কাঁদছে কিন্তু আমাদের চোখ কাঁদছে না। চোখ কাঁদছে না মানে কি? চোখ দিয়ে অশ্রুজল বেরিয়ে পড়ছে না। আমাদের প্রাণ কাঁদছে কিন্তু আমরা আমাদের চোখ শুষ্ক রাখছি বা শুকনো রাখছি। আমরা আমাদের অশ্রুটাকে প্রকাশ করছি না। কি জন্য প্রকাশ করছি না? লজ্জায় প্রকাশ করছি না। আমরা যে মানুষ পিছনে বসে কিছু বলবে এজন্য। সবসময় নির্মল যে নয়নের জল সেটিকে আমরা লুকিয়ে রাখি। আমাদের মন কাঁদলেও আমরা কখনো প্রকৃতপক্ষে নিজেরা কান্না করে দেখাই না যে মানুষ কিছু বলবে, মানুষের সামনে আমি লজ্জা পাবো। তার মানে দেখো, আমরা যে কোনো কাজ মানুষের ভয় করতে পারি না বিষয়টা তা নয়, আমরা কিন্তু কাঁদতেও পারি না। প্রাণ খুলে কাঁদাও যে প্রয়োজন সেটিও কিন্তু আমরা করতে পারি না। আমাদের মনের মধ্যে যেই সংকোচ থাকে সেই সংকোচের কারণে আমরা এই কাজটিও করতে পারি না। এরপর কবি বলছেন, একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যাই উপেক্ষার ছলে পাছে লোকে কিছু বলে। তিনি আবারও বলছেন যে পাছে লোকে কিছু বলে। কি বলে দেখো, একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, অর্থাৎ কারো একটি স্নেহের কথা বা একটি সহানুভূতির কথা সেটা অন্য একজন ব্যক্তির প্রশমনের কারণ হয়ে উঠতে পারে। যে ব্যক্তি ব্যথায় আক্রান্ত, যে ব্যক্তির মনে অনেক কষ্ট রয়েছে, অনেক যন্ত্রণা রয়েছে, অনেক শোক রয়েছে, তাকে তুমি যদি একটি স্নেহের কথা বলো, তাকে তুমি যদি একটু সহানুভূতি দেখাও, তাহলে তার মনের ব্যথাটা প্রশমন হতে পারে। প্রশমন মানে হচ্ছে কিছুটা কমতে পারে বা দূর হতে পারে। কিন্তু আমরা সেটি করি না। আমরা কি করি? চলে যাই উপেক্ষার ছলে, অর্থাৎ আমরা উপেক্ষা করে তাকে চলে যাই, অর্থাৎ আমরা তাকে উপেক্ষা করে চলে যাই, তাকে এড়িয়ে আমরা চলে যাই। কি কারণে চলে যাই? আমাদের মনের মধ্যে একটাই ভয় যে পাছে লোকে কিছু বলে।
মহৎ উদ্দেশ্য যবে একসাথে মিলে, পারি না মিলিতে সেই দলে, পাছে লোকে কিছু বলে। তিনি বলছেন যে মহৎ উদ্দেশ্য যবে, অর্থাৎ যেখানে মহৎ উদ্দেশ্য থাকে, একসাথে মিলে সবে, আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কি করতে পারি না, মিলতে পারি না সেই দলে। অর্থাৎ আমরা কোনো ভালো কাজ করার জন্য সবাই একত্রিত হয়ে মিলতে পারি না, কারণ আমাদের মনের মধ্যে একটা ভয় যে পাছে লোকে কিছু বলে। তিনি এভাবে শেষ করেছেন, বিধাতা দিচ্ছেন প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি মরে ভীতির কবলে, পাছে লোকে কিছু বলে। তিনি বলছেন যে বিধাতা বা সৃষ্টিকর্তা তিনি আমাদেরকে প্রাণ দিয়েছেন, কিন্তু তারপরেও আমরা সদা ম্রিয়মাণ থাকি। ম্রিয়মাণ হচ্ছে নিস্তেজ থাকি, আমরা প্রাণহীন থাকি। আমাদের মনের মধ্যে, আমাদের দেহে প্রাণ আছে, কিন্তু তারপরেও আমরা নিস্তেজ থাকি, প্রাণহীন থাকি। শক্তি মরে ভীতির কবলে, আমাদের ভেতর যেই শক্তি রয়েছে সেই শক্তিটা সেটা ভীতির কবলে, মানে ভয়ের কবলে পড়ে সে মরে যায়। পাছে লোকে কিছু বলে, এর কারণ হচ্ছে আমাদের মনের মধ্যে একটা চিন্তা যে পাছে লোকে কিছু বলে। শিক্ষার্থীরা, আমি কবিতাটি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। কবিতার প্রতিটি স্টেঞ্জায় দেখো এখানে কয়টি স্টেঞ্জা রয়েছে। প্রথম স্টেঞ্জা, দ্বিতীয় স্টেঞ্জা, তৃতীয় স্টেঞ্জা, চতুর্থ স্টেঞ্জা, এরপরে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, মানে মোট 7টি স্তবক রয়েছে এই কবিতায়। এবং প্রতিটি স্তবকেই কিন্তু লেখক তিনি পাছে লোকে কিছু বলে এই কথাটি বলেছেন। মানে একটি কবিতার মধ্যে তিনি 7বার এই পাছে লোকে কিছু বলে এই চরণটি তিনি উল্লেখ করেছেন। এর মানে তিনি এই যে বাক্যটি বা এই যে চরণটি, এর প্রতি তিনি গুরুত্ব আরোপ করেছেন এটি বোঝানোর জন্য যে আমরা আমাদের জীবনে যে কোনো কাজই করি না কেন, যদি পাছে লোকে কিছু বলে বা পিছনে বসে মানুষ কি বলবে না না বলবে সেটিকে আমরা গুরুত্ব দেই, তাহলে কখনোই আমরা সামনে এগুতে পারবো না, আমরা কখনোই সফল হতে পারবো না। আর এজন্য পিছনে বসে কে কি বলল না না বলল সেটির প্রতি আমরা কর্ণপাত করব না, আমরা সেটিকে কখনোই গুরুত্ব দেব না। আমরা সবসময় নিজের কাজ নিজেরা করে যাব এবং এটি যদি আমরা করতে পারি তাহলেই আমরা আমাদের জীবনে সফলতা লাভ করব। শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি সম্পূর্ণ কবিতাটি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিতে এবং আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের পরবর্তী যে কবিতাগুলো রয়েছে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।